Shakib খানের মুভির নাম হচ্ছে তুফান, মুভিটাও হয়ে গেছে তুফান। এই তুফান মুভিটা এমন ঝড় হইছে, এই তুফান আর থামতেছে না, পুরা বিশ্ব কাঁপায় ফেলতেছে। তো আজকে তুফান মুভিটাই এক্সপ্লেন করব, আপনারা সবাই রেডি তো? মুভির শুরুতেই শাকিব খান, I mean Toofan, একটি পার্টিতে লাল পানি খাচ্ছিল আর সেখানে কিছু পাওয়ারফুল লোক ছিল আর তাদের সাথে তুফানের কথা কাটাকাটি হয়। তুফান বলে যে তোমরা আমার মতো চলো, তাহলে তোমাদের গতিও থাকবে ক্ষমতাও। এটা শুনে ওইখান থেকে একটি লোক বলে, তুমি জীবনে কয়টা মার্ডার করছো, আমাদের ব্যাকগ্রাউন্ড কি জানো? এসব নিয়ে তুফানকে খোঁচা মারতে থাকে। আর সেখানে থাকা লিডার, সে একজন মহিলা, সেই মহিলা বলতে থাকে ওরে এখান থেকে যেতে বল, আর নয়তো ধাক্কা দিয়ে বের করে দে। আর তারপর তুফান এখান থেকে চুপচাপ বের হয়ে যায়, কিছু বলে না। আর তারপর গাড়ি থেকে তার মেশিন গানটা নিয়ে আইসা ওরা দোরা গুলি করা শুরু করে দেয়। আর ওইখানে থেকে সব লোক এখান থেকে পালিয়ে যায়, শুধুমাত্র একজন থাকে। আর এই শাকিব খানের নাম হচ্ছে শান্ত। এইখানে ডাবল ক্যারেক্টার থাকে শাকিব খানের। আর শান্তর স্বপ্ন হচ্ছে সে নায়ক হবে, সে সিনেমাতে অভিনয় করবে, এটা হচ্ছে তার স্বপ্ন। আর এটা হচ্ছে তার গার্লফ্রেন্ড জুলি। তারা দুজন দুজনকে অনেক ভালোবাসে। আর জুলি জানে শান্ত কিছু করে না, তারপর জুলি তার পাশে আছে। আর জুলি সবসময় শান্তকে সাপোর্ট করে। একদিন জুলি সিনেমার শুটিং দেখানোর জন্য শান্তকে একটি জায়গায় নিয়ে যায়। আর তারপর এখানে শুট চলতে থাকে আর তারা শুট দেখতে থাকে। আর ওই সময় কিছু লোক শুটিং স্পটে মারামারি করতে থাকে। আর তারপর জুলি যায় সেইখানে ঝগড়াটা মীমাংসা করার জন্য। আর তারপর তারা জুলির গায়ে হাত দেয়, আর সেটা শান্ত মেনে নিতে পারে না। আর এই জন্য তাদেরকে মারতে মারতে আকাশে উঠিয়ে দেয়। শান্তর মারামারি দেখে সেইখানে ডিরেক্টর অবাক হয়ে তাকিয়ে থাকে শান্তর দিকে। তারপর গুন্ডাগুলো যখন শান্তর ফেস দেখে তখন ভয়ে তারা পালিয়ে যায়। আর তারপর শান্ত জুলিকে নিয়ে বাসায় এসে পড়ে। আর তারপর জুলি শান্তর প্রশংসা করতে থাকে। আর তারপর শান্ত বলে, আমি এমনিতে মারামারি পছন্দ করি না, কিন্তু তোমার জন্য যা কিছু করা লাগে আমি সবকিছুই করতে রাজি আছি। তারপর জুলি বলে, ও আচ্ছা তাই, কিন্তু একটা কথা বুঝলাম না, তোমার ফেসটা দেখার পর গুন্ডাগুলো পালিয়ে গেল কেন? তারপর শান্ত বলে, আমিও তো বুঝতে পারলাম না। আর তারপর তারা দরজায় শব্দ শুনতে পায়। দরজা খুলে দেখে একজন প্রেগনেন্ট মহিলা, তাকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। তারপর শান্ত তাকে দ্রুত হসপিটালে নিয়ে যায়। আর তারপর ডক্টর তাকে জানায় ও নেগেটিভ রক্ত লাগবে। আর তারপর সে মসজিদের মাইকে যায়, সে বুদ্ধি খাটিয়ে মসজিদের মাইকে করে সবাইকে জানিয়ে দেয়। আর তারপর সে দেখে এক দুইজন নয়, 100 জন আইসা পড়ছে তাকে রক্ত দেওয়ার জন্য। আর সেটা দেখে শান্ত অনেক খুশি হয়। আর ওইখান থেকে তাদের মধ্যে একজনকে রক্ত দেওয়ার জন্য নিয়ে যায়, আর সেই নারীটি বেঁচে যায়। আর এইখান থেকেই নতুন করে শান্তর জীবন শুরু। সেদিন শুটিং স্পটে মারামারি করার পর থেকে ডিরেক্টর তার উপর খুশি হয়ে তাকে সিনেমায় চান্স দেয়। আর শান্ত সেই চান্সটা কাজে লাগায়। আর সে তার অ্যাক্টিং এর প্রতি ফোকাস দেয়। প্রতিদিন একটু একটু করে মুভি শুট করে শান্ত সবাইকে জানাইতো, সবাইকে তার স্টোরিটা বলতো আর বলতো ফুল স্টোরি দেখতে হলে মুভিটা দেখতে হবে। আর সেই ডিরেক্টর শান্তকে মোটিভেট করে, তার অনেক প্রশংসাও করে। শান্তর হিরোইন হচ্ছে সূচনা। সূচনা শান্তর দিকে তাকিয়ে কিছু একটা ভাবতেছিল আর জুলিকে সূচনার সাথে মিট করিয়ে দেয় আর বলে, সূচনা হচ্ছে আমার মুভির অভিনেত্রী, আর তারপর কিছুদিন পর মুভি রিলিজ হয় আর এলাকার সব লোক মুভিটা দেখার জন্য আসে। আর সেইখানেই হয় শান্তর অশান্তি। মুভি শুরু হওয়ার সাথে সাথে সবাই খুশিই ছিল, কিন্তু কিছুক্ষণ পরে দেখে এখানে শান্তর কোনো আকৃতিই নাই। শান্তর ফেসটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। কেন রিমুভ করছে এটাও শান্তকে বলে নাই। তারপর এলাকাবাসী তাকে নানান রকম কথা বলতে থাকে আর বলে মিডিল ক্লাস ফ্যামিলি হয়ে এত বড় স্বপ্ন দেখা, সিনেমার স্বপ্ন দেখা, এসব নিয়ে তারা হাসাহাসি করতে থাকে। আর শান্ত অনেক ভেঙে যায়। কিন্তু এখানে জুলি তাকে কিছুই বলছিল না। আর তারপর প্রথমবারের মতো জুলিকে বলে, আমাকে একা থাকতে দাও, আমি একা থাকতে চাই, তুমি এখান থেকে যাও। প্রথমবারের মতো রাগে কথা বলে। আর এখানে শান্ত অশান্ত হয়ে যায়। আর সে ডিসাইড করে সে সুসাইড করবে। আর সেই জন্য একটি জায়গায় যায় ওইখানে সুসাইড করার জন্য। আর তারপর সেইখানে অজ্ঞাত কিছু লোক আয়সা তাকে দইরা নিয়ে আসে একটি জায়গায়। আর ওইখানে সিকিউরিটি ছিল অনেক কড়া। এইখানে কিছু লোককে বেঁধে রাখা হয় আর জিজ্ঞাসাবাদ করা হয় তুফানকে মারার কন্ট্রাক্ট কে দিয়েছিল। আর বলতে বলে যদি বইলা দেস তাহলে বাঁচবি, আর নাইতে এক এক করে সবাইরে মাইরা দেম। তারপর ওইখান থেকে একজন বলে আর তাকে নির্মমভাবে মারার জন্য AK-47 দেওয়া হয়। তারপর সে বলে অন্য কিছু। তারপর তাকে একটা হাতুড়ি দেওয়া হয় আর সে তাকে মেরে ফেলে। আর এতে বোঝা যায় সে একজন পশু। আর এটাই হচ্ছে তুফান। আর ওইটা যে ওইটা কিন্তু শান্ত। তোমাদেরকে কিন্তু শুরুতেই বলছিলাম এখানে ডাবল ক্যারেক্টার, একজন শান্ত আর একজন তুফান, দুইজন আলাদা। একজন মারামারি পছন্দ করে আর একজন পছন্দ করে না। আর তারপরে তারা দুই শাকিব খান একসাথে হয়, একজন তুফান আর একজন শান্ত, দুজন একসাথে হয়। আর ওইখানে তুফান বলে আমার মতো সেম টু সেম আরেকজন মানুষ, সে অভিনয় করে, আর আমি সেটা না জেনে আমার গল্প দিয়ে মুভি রিলিজ হয়ে গেছে। আর তারপর সেখানে সূচনা উপস্থিত ছিল আর সে বলে এই জন্যই তার ফেসটা রিমুভ করে দিছি। আর তারপর তুফান শান্তকে চান্স দেয়। আর তারপর তুফান শান্তকে চান্স দেয় আর বলে তোমার ফেস আমার মতো কিন্তু তুমি আমার মতো না, তুফানের মতো হতে গেলে দম লাগবে, দম। তারপর তুফান শান্তকে বলে তুফানের মতো হতে, তার মতো হতে তুমি অভিনয় করবে আমার মতো হয়ে। তারপর শান্ত রাজি হয়ে যায়। আর তারপর তুফান বলে শুধু অভিনয় করলেই তো হবে না, তুফানের মতো অ্যাটিটিউড থাকতে হবে। আর তুফান বলে যাও তোমার দিয়ে হবে না। আর তারপর তাদের মাঝে কথাবার্তা হয়। আর তুফান শান্তকে 2 মাস সময় দেয়। আর তারপর শান্তর চেহারা সার্জারি করে তুফানের মতো করে ফেলে 2 মাসের মধ্যে। তারপর সেখানে উপস্থিত হয় তুফানের বাবা, এটা তার আসল বাবা না। আর তুফান বলে এই 2 মাস তোমার আমার সাথেই থাকতে হবে, আমরা যেখানে থাকবো তুমিও সেইখানেই থাকবে, আর এই জন্য আমার গল্পটা তোমাকে বলি। আর তারপর তুফান বলে এক বৃষ্টির রাতে তার জন্ম হয়, আর সে সময় তার মা মরে যায়, আর তাকে জন্ম দিতে গিয়ে তার মা মারা যায়, আর সেখান থেকে তার একটা কলঙ্কিত নাম হয়। জন্মের সময় মাকে গিলে খেয়ে ফেলছে। তাদের এলাকাতে একটা গুন্ডা ছিল শেহনাজ, সে সবার জমি দখল করে নিত। এই জন্য তুফানের বাবা প্রতিবাদ করে, আর সেখানে তুফান উপস্থিত ছিল। আর সে সময় তুফানের সামনে তার বাবাকে মেরে ফেলে। আর ওইখান দিয়ে শেহনাজ কথা বলতেছিল। আর তারপর তুফান বটি দিয়ে শেহনাজের ঘাড় নামিয়ে ফেলে, আর সে 15 বছর বয়সেই একটা খুন করে ফেলে।
আর তার জন্য তাকে জেলে নেওয়া হয়, তাকে অ্যারেস্ট করা হয়। তার কোনো আপনজন না থাকায় তুফানের জেল থেকে বের হওয়া সম্ভব হয় না। আর তারপর পুলিশরা তুফানকে নিয়ে যাচ্ছিল। ওই সময় রাস্তায় মিশা সওদাগর আসে হুরুফে বাসির, তার কথাতেই সবকিছু চলে। আর পুলিশরা তাকে জানায় 15 বছর বয়সে একটা সে মার্ডার করে ফেলছে, এই জন্য তারে আমরা নিয়ে যাইতেছি। তারপর বাসির বলে এই বয়সে সে একটা খুন করে ফেলছে, তাহলে বড় হলে সে কি করবে? এসব নিয়ে তারা কথা বলতে থাকে। আর এইখান থেকে তুফানের ক্রিমিনাল যাত্রা শুরু হয়। আর দেখতে দেখতে তুফান ক্রিমিনাল টপ ওয়ানে চলে যায়। এই জন্য সিআইডি আকরামকে তুফানের কেসটা দেয়। আর ওইদিকে শান্ত কুটমুট পরে তুফানের কাছে যায়। আর তুফান বলে, আমার মতো কুট পড়লেই তো হবে না, আমার মতো এটিটিউড দেখানো লাগবে। তারপর তুফান শান্তকে তুফানের মতো করে একটা ডিল করতে বলে। তারপর বলে বাহিরে একজন ডিলার আছে, সে আমার জন্য অপেক্ষা করতেছে, তুমি আমার হয়ে তার সাথে তুমি ডিল করো। তারপর সে সেই লেভেলের অ্যাটিটিউড নিয়ে সেইখানে যায়। আর ওইখানে গিয়ে ব্যবসায়ীদের বলে 70% দাঁড় দিতে হবে প্রফিট থেকে, আদারওয়াইজ চুক্তি এইখানেই শেষ। আর তারপর ব্যবসায়ীরা ভাবতে থাকে যেই লেভেলের অ্যাটিটিউড নিয়ে আইসে, কথাবার্তা বলতেছে, মনে হয় কাউরে খুন করে আইছে, যাই হোক হাতছাড়া করা যাবো না, এই বলে তারা রাজি হয়। আর তারপর শান্ত তুফানের কাছে যায়। আর তুফান শান্তর এই কাজটা দেখে তার অনেক ভালো লাগে আর সে আরো অনেক খুশি হয়। আর তারপর তুফান বলে আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আরেকটা গেম খেলা যাক, তুমি এখন আমার রুমে শুয়ে থাকবে, তারপর সূচনা আসবে, সূচনা অনেক ইন্টেলিজেন্ট, তাকে বোকা বানাতে পারলেই তুমি পারবে। আরে সূচনা কিন্তু আমার, ওর দিকে নজর দিস না। তারপর শান্ত বলে আমার ফোকাস হচ্ছে আমার প্রফেশনে, আমি ওইসবে নাই। তারপর শান্ত তুফানের কথা মতো তুফানের বেডরুমে যায় আর ওইখানে সূচনাকে বোকা বানিয়ে ফেলে। আর শান্ত এইভাবে তুফানের ভরসা পেয়ে যায়। আর কিছুদিন পর তুফান শান্তকে জানায় আমি একটা মিটিং এর জন্য দেশের বাইরে যাচ্ছি, তুমি তোমার ক্যারেক্টারে থাকবা, কেউ যাতে বুঝতে না পারে আমি মিসিং, এভাবে তুমি তোমার কাজ চালিয়ে যাও, তাহলে তোমার কেরিয়ার দাঁড়াবে। তারপর এয়ারপোর্টে যাওয়ার জন্য শান্ত আর তুফান বেরিয়ে যায়। শান্ত একটি গাড়িতে যায় আর তুফান আলাদা আরেকটি গাড়িতে যায়। আর ওইখান দিয়ে সূচনা একজনকে কল দিয়ে বলে তুফান গাড়িতে আছে। আর ওইখান দিয়ে সিআইডি আকরাম মেন পয়েন্টে বইসা থাকে। আর তুফানের গাড়িটি আসলে তুফানের গাড়িতে গুলি মারে আর গাড়িটি উপরে উঠে যায়। আর আহত অবস্থায় বের হয় তুফান আর বলতে থাকে আমি শান্ত, আমি একজন অভিনেতা, আমি তুফান না। কিন্তু সিআইডি আকরাম তার কোনো কথাই শুনে না, তাকে একাধিকবার গুলি করে ফেলে রাখে। তারপর আমরা দেখতে পারি হাসতে হাসতে আকরাম হসপিটালে প্রবেশ করে আর সে মানুষের গায়ে গুলি করতে থাকে। আর সে একটি বেডের কাছে বসে আর সেইখানে হাত দেয় আর সেইখানে দেখে তুফান বইসা আছে। আর তারপর মুভিটা এখানেই শেষ হয়। আর এখানে কথা হচ্ছে সিআইডি আকরাম তুফানকে মেরে তুফানকে কেন দেখতে আসলো, আর এখানে তুফান হলে শান্ত কোথায়, আর ওইখান দিয়ে সূচনা কাকে কল দিছিল, সূচনা এখানে আসলো না কেন? যেহেতু তুফান এইখানে কমপ্লিট করে নাই, তার মানে তুফান 2 অবশ্যই আসবে আর আমরা সেটাতেই দেখতে পারবো।